হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে ডিভোর্স প্রত্যাহার করা যায় কিনা বা বাতিল করা যায় কিনা। ডিভোর্স প্রত্যাহার করলে কি করতে হবে আর ডিভোর্স বাতিল চাইতে হলে কি করতে হবে। তো প্রত্যাহার এবং বাতিল দুইটা কিন্তু দুই বিষয়, অনেকেই আবার এক বিষয় ভেবে কিন্তু গুলিয়ে ফেলবেন না। তো শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তালাক স্বামী দেখ আর স্ত্রী দেখ, অর্থাৎ তালাক প্রদানকারী যে ব্যক্তি উনি চাইলে যেদিন উনি তালাকটা দেবেন এবং তালাকের নোটিশ উভয় পক্ষকে অর্থাৎ চেয়ারম্যানের নিকটে অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে, পাশাপাশি স্বামী বা স্ত্রীর নিকটে যখন পাঠাবেন, যে তারিখে পাঠাবেন সেই তারিখ থেকে মূলত নব্বই দিন অনেকেই ধরে, বাট চেয়ারম্যান যে তারিখে রিসিভ করবেন সেই তারিখ হতে নব্বই দিন পর ডিভোর্সটা কার্যকর হয়। এখন ওই চেয়ারম্যান যে তারিখে নোটিশটা রিসিভ করেছে সেই তারিখ থেকে নব্বই দিনের পূর্বে তালাক দাতা যদি চান সেক্ষেত্রে উনি কিন্তু তালাক প্রত্যাহার করতে পারেন। আবারও বলছি, চেয়ারম্যান যে তারিখে নোটিশ রিসিভ করে সেই তারিখ থেকে নব্বই দিনের পূর্বে তালাক দাতা চাইলে তালাকটি প্রত্যাহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে তালাকটা আসলে প্রত্যাহার করা কিভাবে সম্ভব। যে ব্যক্তি তালাক প্রদান করেছে, অর্থাৎ স্বামী হোক অথবা স্ত্রী হোক, উনি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকটে একটি লিখিত আবেদন করতে হবে তালাকের তালাকটা প্রত্যাহারের জন্য। সেখানে আবেদনটা উভয় পক্ষকে ডাকার পরে, অর্থাৎ স্ত্রীকেও ডাকবে পাশাপাশি স্বামীকেও ডাকবে, অথবা যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় যদি মনে করেন যে স্বামীকে ডাকার প্রয়োজন নেই, সেক্ষেত্রে স্ত্রী যদি তালাক দিয়ে থাকে শুধুমাত্র স্ত্রীর কথার উপরে ভিত্তি করে উনি চাইলে তালাকটা প্রত্যাহার করতে পারেন। আবার স্বামী যদি তালাক দিতে থাকেন এবং স্বামী যদি তালাক প্রত্যাহারের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু স্বামীর মতামতের উপরে ভিত্তি করে উনি তালাকটা প্রত্যাহার করতে পারেন। আবার উনি যদি মনে করেন দুই পক্ষকে ডেকে এক জায়গায় বসে উনি প্রত্যাহার করবেন, সেটাও কিন্তু সম্ভব। এখন বিষয় হচ্ছে যে তালাক প্রত্যাহারের পর চেয়ারম্যান অফিস থেকে অথবা ইউনিয়ন পরিষদ অফিস থেকে অথবা সালিসি পরিষদ কর্মকর্তা আপনাকে একটি প্রত্যয়নপত্র দেবে যে আপনাদের তালাকটা তালাক প্রত্যাহারের যে আবেদন সেটা গৃহীত হয়েছে। তখন কিন্তু আপনারা পূর্বের মতো স্বামী স্ত্রী রয়ে গেলেন। অনেকেই যেটা করে যে কাজীর নিকটে প্রত্যাহার করে, এটা কিন্তু আসলে কোনো সুযোগ ওই জায়গাতে নেই। তারপরও দেখা যায় আপনারা আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে তালাক প্রত্যাহারের জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা হলফনামা ক্রিয়েট করতে পারেন। একজন আইনজীবী শরণাপন্ন হন, উনি তালাক প্রত্যাহারের একটা হলফনামা সম্পাদন করবেন। সেই তালাক প্রত্যাহারের হলফনামাটি স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে থাকে তাহলে স্বামীর দায়িত্ব স্ত্রীর নিকটে একটা পাঠানো কপি এবং একটা কপি সেই ইউনিয়ন পরিষদ অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে পাঠাইতে হবে। এভাবে তালাক প্রত্যাহার করা যায়। আর অনেকে যেটা ভাবেন যে কাজীর নিকটে তালাক দিয়েছি ওনার নিকটেই প্রত্যাহার করতে হবে, আসলে বিষয়টা কিন্তু ওরকম নয়। কাজী তালাক দিয়েছেন, আপনার হিসাবটা হয় কোন জায়গায়? হিসাবটা হয় মূলত ইউনিয়ন পরিষদে।
ইউনিয়ন পরিষদের নোটিশটা পাঠানো বাধ্যতামূলক কেন? কারণ আপনার একটা ইউনিয়নে ইউনিয়ন পরিষদের অধীনে অথবা একটা সালিসি অর্থাৎ সিটি কর্পোরেশনের অধীনে কি পরিমাণে ডিভোর্স হলো অথবা কি পরিমাণে ডিভোর্স প্রত্যাহার হলো, এটার একটা হিসাব কিন্তু ওই জায়গাতে থাকে। এই জন্যে এই জায়গাগুলোতে নোটিশ পাঠানো বাধ্যতামূলক। তো আশা করি বুঝতে পেরেছেন তালাক প্রত্যাহার আসলে কিভাবে করতে হবে। নব্বই দিন পূর্বে করতে হবে, নব্বই দিন এক্সপায়ার হওয়ার পূর্বেই করতে হবে। আপনি সেটা ইউনিয়ন পরিষদ অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকট লিখিত আবেদন করতে হবে তালাক দাতাকে যে তালাকটা প্রত্যাহারের জন্য, এটা গৃহীত হয়ে যাবে। সেটা উভয় পক্ষের শুনানি অন্তেও হতে পারে। আবার যদি চেয়ারম্যান মহোদয় সন্তুষ্ট হন, উনি আবেদনের প্রেক্ষিতেই কিন্তু উনি সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র প্রদান করতে পারেন। আবার আপনি চাইলে একজন আইনজীবী শরণাপন্ন হয়ে তালাক প্রত্যাহারের হলফনামা সম্পাদন করে এই হলফনামার কপিটা হলফনামার কপিটা দুই জায়গাতে প্রেরণ করতে হবে। তালাক প্রদান যাকে প্রদান করেছেন তার নিকটে একটা পাঠাতে হবে এবং যে ইউনিয়ন পরিষদ অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে পাঠিয়েছেন তার নিকটে একটা কপি প্রেরণ করতে হবে। তো এভাবে আসলে মূলত মানে তালাকটা প্রত্যাহার করা যায়। এখন কথা হচ্ছে তালাক বাতিল কিভাবে করে? তালাক বাতিলটা ঠিক ওই মুহূর্তে হয়, ধরে নেন আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছে অথবা আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছে। তালাকের মাধ্যমটা আপনি কি কিভাবে জানতে পারলেন? যে আপনার কাছে নোটিশটা পাঠিয়েছে মোবাইলে ছবি তোলে, অথবা উনি একটা হলফনামা সম্পাদন করেছে কিন্তু সাতের এক ধারার মধ্যে কোনো নোটিশ আপনাকে প্রদান করেন, উনি জাস্ট একটা হলফনামা সম্পাদন করছে, বিচ্ছেদের হলফনামা, যেটা আপনার কাছে পাঠিয়েছে, আপনার চেয়ারম্যানের নিকটে পাঠায়নি। অর্থাৎ আপনি যে এরিয়াতে বসবাস করেন সেখানে সালিসি পরিষদ কর্মকর্তা বা চেয়ারম্যানের নিকটে পাঠানো হয়নি, আপনাকে জাস্ট মোবাইলে পাঠিয়ে দিয়েছে অথবা আপনাকে ফোন দিয়ে বলেছে তোমাকে আমি তালাক দিয়েছি। আসলে তালাক হবে কিনা? আমাদের বাংলাদেশের যে প্রচলিত আইন, আপনাকে তালাক দিতে গেলে অবশ্যই ডকুমেন্ট পাঠাতে হবে। এখন আপনি দেখলেন আপনাকে পাঠিয়েছে মোবাইলে, সরাসরি ডাকযোগে আপনাকে পাঠায়নি, চেয়ারম্যানের নিকটে পাঠায়নি, আবার হলফনামা পাঠাইছে ডাকযোগে, আমাকেও পাঠাইছে, চেয়ারম্যানের নিকটেও পাঠাইছে, তাহলে কি তালাক হবে কিনা? আমি যেটা বলছি এটা স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। বিষয়টা হচ্ছে যে আপনি যখন নোটিশ পাঠাবেন, অর্থাৎ আপনি যখন তালাক দেবেন, প্রথমে বাধ্যতামূলক যেটা সেটা হচ্ছে সাতের এক ধারার মধ্যে, মুসলিম পারিবারিক আইনের সাতের এক ধারার মধ্যে তালাকের নোটিশ প্রদান করতে হবে। এই কথাটা লিপিবদ্ধ বা লেখা থাকতে হবে নোটিশে, ঠিক আছে? আবারও বলছি, সাতের এক ধারা মতে তালাকের নোটিশ স্বামী বা স্ত্রী কর্তৃক। এই নোটিশটা যদি যথাযথভাবে ডাকযোগে প্রেরণ করা হয়, স্বামী রিসিভ করুক বা না করুক, স্ত্রী রিসিভ করুক না করুক বা না করুক, চেয়ারম্যান যে তারিখে রিসিভ করবে সেই তারিখ থেকে নব্বই দিন পর তালাকটা কার্যকর হয়ে যাবে। ক্লিয়ার? আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী আপনাকে শুধুমাত্র ডিভোর্সের একটা হলফনামা পাঠিয়ে দিল স্ট্যাম্পে, তালাক হবে কিনা? হবে না। কারণ হলফনামা হচ্ছে it's a declaration, এটা একটা শুধুমাত্র ঘোষণা, তালাকের ঘোষণা। এটা যদি কেউ আপনাকে দিয়ে বলে যে আমি তালাক দিয়েছি, কেউ যদি যথাযথভাবে নোটিশ যুগে পাঠিয়েও বলে তালাক দিয়েছি, তাহলেও কিন্তু তালাক হবে না। তখন এই নোটিশটাকে চ্যালেঞ্জ করে, অর্থাৎ এই হলফনামাটাকে চ্যালেঞ্জ করে আপনি আদালতে তালাক বাতিল চেয়ে মামলা করতে পারেন, যেটাকে ঘোষণামূলক মোকদ্দমা বলা হয়ে থাকে। যে আমার কাছে তো সাতের এক ধারার মধ্যে কোনো নোটিশ পাঠায়নি, পাঠাইছে হলফনামা। হলফনামা কখনোই তালাকের ভ্যালিড কোনো পেপারস না। তালাকের ভ্যালিড পেপারস হলে আপনাকে সাতের এক ধারার মধ্যে নোটিশ দিতে হবে। তো এই নোটিশটা যদি আপনি না পান, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে তালাক বাতিল চেয়ে আদালতে মামলা করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে দেখা গেল যে তালাকের নোটিশই দিয়েছে কিন্তু মোবাইলে দিয়েছে, ডাকযোগে দেয়নি, আপনি তালাক বাতিল চেয়ে মামলা করতে পারেন। দেখা যাচ্ছে যে চেয়ারম্যান মহোদয়কে কোনো নোটিশ দেয়নি, আপনাকে ডাকযোগে দিয়েছে কিন্তু চেয়ারম্যান মহোদয়কে দেয়নি, আপনি তালাক বাতিল চেয়ে আদালতে মামলা করতে পারেন এবং এই মামলায় কিন্তু আপনার হেরে যাওয়ার কোনো কারণ নাই। তো বিষয়টা হচ্ছে যে তালাক বাতিল যেটা, সেটা অপর পক্ষ থেকে দাবি করতে হয়, আর তালাক প্রত্যাহার যেটা, যে ব্যক্তি তালাক প্রদান করে সেই ব্যক্তি তালাক প্রত্যাহার করতে পারে, আর যে ব্যক্তিকে তালাক প্রদান করা হয় সেই ব্যক্তি তালাক বাতিল চেয়ে চাইতে পারে, তালাক বাতিল চেয়ে মামলা করতে পারে। মামলা করে সে কিন্তু চাইলে আদালতে যদি এটা প্রমাণ করতে সমর্থ হয় বা সক্ষম হয়, তখন আদালত কিন্তু এটা একটা ঘোষণা দিয়ে দেবে যে হ্যাঁ, এই তালাকটা এই ব্যক্তির উপরে বাধ্যকর এবং কার্যকর নয় মর্মে একটা ঘোষণা দিয়ে দেবে। তখন কিন্তু এই তালাকটা কিন্তু বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে গেলে তখন কিন্তু আবার পূর্বের মতো তারা স্বামী স্ত্রী হয়ে যাবে। বিবাদমান বিষয় যখন ডিসপিউটটা সলভ হয়ে যাবে তখন কিন্তু তারা স্বামী স্ত্রী হয়ে যাবে। তো একটা বিষয় হচ্ছে যে আপনারা যখন তালাক দেবেন ডেফিনেটলি একটা জিনিস মাথায় রাখবেন, notice as early as possible আপনাদেরকে প্রদান করতে হবে। অনেকেই মনে করে যে আজকে তালাক দিলাম, নোটিশ দিব না, নব্বই দিন পরে দিব, তালাকটাকে কার্যকর হয়ে যাক। সম্ভব না, কারণ বলাই তো আছে নব্বই দিন অতিবাহিত হইতে হবে। চেয়ারম্যান যে তারিখে নোটিশ পাবে সেদিন থেকে নব্বই দিন অতিবাহিত হতে হবে। সুতরাং আপনাকে দুই জায়গাতে at the same time notice প্রেরণ করতে হবে। তা না হলে আপনারা যারা ভাবছেন নব্বই দিন হয়ে যাক তারপরে নোটিশটা মানে পাঠাবো, তো সেটা কিন্তু তালাক কার্যকর হবে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তালাক প্রত্যাহার কিভাবে করতে হয়, তালাক বাতিল কিভাবে করা সম্ভব। তো ভালো থাকবেন সবাই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।